প্রিয় দর্শক শ্রোতা, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজের পূর্বে এই ছোট্ট দরুদ শরীফটি পড়তে ভুলবেন না। কারণ এই দরুদ শরীফ যে ব্যক্তি পড়বে দুনিয়ার সমস্ত অভাব অনটনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিবারের সংসার থেকে দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। যত টাকা ঋণগ্রস্ত আছে সব পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। পরিবার সংসারে প্রচুর রিজিকের মধ্যে বরকত দিবেন। দুনিয়ার সব সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের মধ্যে দিয়ে দিবেন। আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণা সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আপনাদের পরিবারের সংসারে ইনকামের মধ্যে যে বাধা আছে, যে কালো জাদু আছে, যে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে আপনাদের শত্রুরা, এই শত্রুদের কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত কেটে যাবে এই ছোট্ট দরুদ শরীফের আমলটি করলে। প্রিয় দর্শক, দরুদ শরীফটি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সব সময় পাঠ করতেন। এই ছোট্ট দরুদ শরীফটি খুবই শক্তিশালী পাওয়ারফুল দরুদ শরীফ। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে মাত্র এগারো বার এই দরুদ শরীফটি পড়তে হয়। প্রিয় দর্শক, আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলা দিয়ে উচ্চারণ দিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা সহিশুদ্ধভাবে শিখে মুখস্থ করে নেবেন। জীবনে তো কত ভিডিও দেখেছেন, আজকের এই ভিডিওটি দেখে এই ছোট্ট দরুদ শরীফটি শিখুন ইনশাআল্লাহ। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন রিজিকের অভাব হবে না, অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। আপনি দুনিয়ার মধ্যেও শান্তি পাবেন, সুখে থাকবেন, আখেরাতেও শান্তি পাবেন, সুখে থাকবেন। নবীজি কি বলেছেন জানেন? যখন কেউ দরুদ শরীফ পাঠ করে সঙ্গে সঙ্গে ফেরেশতারা আপনার পাঠকৃত দরুদকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে নবীজির সামনে পেশ করা হয় আপনার দরুদ। বলুন না সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করেন। এই দরুদ শরীফটা পাঠ করলে আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করবেন, বরকতের দোয়া করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীজির দোয়া মিস হতে পারে না। আল্লাহ নবী যে দোয়া আল্লাহ তাআলার কাছে করবে সেই দোয়াই সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি অনুরোধ করে বলবো, আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন এবং দরুদ শরীফের আমলটা শিখুন। যখনই সুযোগ পাবেন, সময় থাকবে, বসে বসে পাঠ করবেন। আর ফজরের নামাজের সুন্নত নামাজটা পড়ে দরুদ শরীফটা পাঠ করবেন। তাহলে দরুদ শরীফটা পাঠ করবেন কি জন্য? ফজিলত সম্পর্কে জানতে পারলে পড়ার আগ্রহ জাগবে, আমল করার আগ্রহ বেড়ে যাবে। প্রিয় দর্শক, ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলি। এক মহিলা হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই নিকট আসিয়া আরজ করল, হুজুর, আমার মেয়ে মারা গিয়েছে, আমাকে এমন একটি তদবির শিখিয়ে দিন, আমল শিখিয়ে দিন, যার দ্বারা আমি আমার মেয়েকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাই। তখন হযরত হাসান বসরি বললেন, ইশারের নামাজের পর চার রাকাত নফল নামাজ পড়ে এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর তাকাসুর পড়বে, তারপর নিদ্রা যাওয়া পর্যন্ত দরুদ শরীফ পাঠ করতে থাকবে। মেয়ে লোকটি এই তদবির, এই আমল করল ও স্বপ্নের মাধ্যমে আপন মেয়েকে দেখতে পেল যে সে কঠিন আজাবে গ্রেফতার রয়েছে, তাহার হাত পা আগুনের শিকল দ্বারা আবদ্ধ করা, বেঁধে রাখা হয়েছে। সকালবেলা মেয়েটি লোকটি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এর খেদমতে গিয়ে ঘটনা বর্ণনা করল। হাসান বসরি বললেন, কিছু সদকা করে দাও, হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উহার ওসিলায় আপনার মেয়েকে মাফ করে দিবেন। পরের দিন স্বয়ং হযরত হাসান বসরি স্বপ্নে দেখলেন যে বেহেশতের বাগানে একটি অপূর্ব সুন্দরী মেয়ে বসা রয়েছে, যার মাথার উপর নূরে তাজ রিয়াজমান। তখন মেয়েটি বলল, হুজুর, আপনি কি আমাকে চিনতে পারতেছেন? চিনেছেন আমাকে? তিনি বললেন, না, চিনতে পারিনি। মেয়েটি বলল, হুজুর, আমি ওই মেয়ে যার মাকে আপনি ইশারের নামাজের পর দরুদ শরীফ পাঠ করার হুকুম দিয়েছেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলী বললেন, তোমার মা তো তোমাকে উহার বিপরীত অবস্থায় দেখেছেন, আপনি আজাব খাটতেছেন, তোমার মা তো দেখেছেন। মেয়েটি বলল, আমার অবস্থার পূর্বে ঐরূপ ছিল যেরূপ আমার মা বর্ণনা করেছেন। হাসান বসরি বললেন, তুমি এই মর্যাদায় কি করে পৌঁছালে? তুমি কিভাবে জান্নাত পেলে? মেয়েটি বলল, আমরা সত্তর হাজার লোক ভীষণ আজাবে গ্রেফতার ছিলাম। একজন আল্লাহ তাআলার নেক বান্দা আমাদের কবরের পাশ দিয়ে যাওয়ার সময় একবার, শুধুমাত্র একবার দরুদ শরীফ পাঠ করে আমাদের উপর বকশিশ করে দেয়, তাহা দরুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এত বেশি মকবুল হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের ওসিলায় আমাদের সত্তর হাজার লোককে আযাব হইতে নাজাত দিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করার কি যে ফজিলত! আপনার বাবা ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, পাড়া প্রতিবেশী, আত্মীয়, আপনজন, প্রিয়জন কবরের পাশে দাঁড়ান, কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, যে সূরাগুলো পারেন পাঠ করে পিতামাতার জন্য, পরিবারের জন্য দোয়া করেন। হয়তোবা এই দরুদের ওসিলায়, এই আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের পিতামাতাকে, আপনাদের আপনজনকে, পূর্বপুরুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তার এই বরকতে আমি এই মর্তবায় পৌঁছেছি। তখন মেয়েটি বলল। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন দরুদ শরীফের কত ফজিলত। যত বেশি দরুদ পড়তে পারেন ততই ফজিলত। বলুন না সুবহানাল্লাহ। এত পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যে হাসরের ময়দানে আড়াই হাত মাথার উপরে সূর্য নেমে আসবে, মানুষের মগজগুলো, মাথার মগজগুলো মমের মতো গলতে থাকবে। মানুষ হাহাকার চিৎকার করে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটাছুটি শুরু করবে। ওই কঠিন হাসরের ময়দানে আপনাদের কোনো ভয় থাকবে না এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন, প্রিয় দর্শক, কিন্তু একটি শর্ত হলো শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নাহ এবং আল্লাহ তাআলা ফরজ বিধানগুলো পালন করতে হবে। প্রিয় দর্শক, এই দরুদ শরীফ যদি নিয়মিত আমল করেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে, ডাক দেওয়ার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমলনামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদ শরীফের দৌলতে ওসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন, আপনাকে আপনার উপর রহম করেন, মহব্বত করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা পড়লেই স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে, যে রহমত আছে, বরকত আছে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দিবে এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিবেন। সঙ্গে সঙ্গে দশটি রহমত আপনার উপর নাজিল হবে, আপনার দশটি গুনাহ ক্ষমা হয়ে যাবে, দশটি নেক আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো দরুদ শরীফের আমল আপনারা বেশি বেশি করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী থাকবে যে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করেছে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি করার নিয়ম হচ্ছে ফজরের আজান যখন দিবে একটু আগে উঠবেন, ওঠার পর আজান দিলে সঙ্গে সঙ্গে উঠে উজু করবেন, সুন্দর করে উজু করে দুরাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আদায় করার পর ফরজ নামাজের আগে এই দরুদটি এগারো বার পাঠ করবেন। সেই ছোট্ট দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, সেই ছোট্ট দরুদটি আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। এটি হলো সেই দরুদ, খুবই পাওয়ারফুল একটি দরুদ। যে নিয়মটি বলে দিয়েছি আপনার প্রতিদিন সেভাবে আমলটি করবেন। তারপর মোনাজাত ধরবেন। মোনাজাতের মধ্যে আপনারা সকল চাওয়া পাওয়াগুলো মোনাজাতের মধ্যে তুলে ধরবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চারদিক থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শেষে একটি দামি দরুদের কথা বলে দেই, তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই দরুদ শরীফ পাঠ করতে পারে বেশি বেশি পরিমাণে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। কোন সেই পাঁচটি পুরস্কার? চলুন জেনে নেওয়া যাক। এক নম্বর পুরস্কার হলো তার রিজিকের টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলো মাফ করে থাকবেন, মাফ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে প্রশান্তিমূলক শান্তি দান করবেন। চতুর্থ নম্বর পুরস্কার হলো তার টেনশন পেরেশানি দূর করে দিবেন। আর পঞ্চম নম্বর পুরস্কার, যদি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন তো হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। ওই যে নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। বলুন না সুবহানাল্লাহ। দর্শক, অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব, নবীজি আমাদের প্রতি সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। নবীজিকে এক সাহাবী জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে দরুদ পাঠ করতে পারি? নবীজি বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এটা হলো দরুদ ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, এটা তো আমরা সবাই পড়তে পারি। প্রিয় দর্শক, হাদিসের ইবারতের মধ্যে কিন্তু এই দরুদ এসেছে, তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদ শরীফ পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাদিসে আরও এসেছে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই কঠিন হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। তাই আমরা কত সময় নষ্ট করি, অবহেলা করে, আমরা গান সিনেমা দেখে, নাটক দেখে। আমরা যদি সকাল সন্ধ্যায় দশ বার করে মাত্র দরুদ পড়তে পারি, কঠিন হাসরের ময়দানে আমাদের কোনো ভয় থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকার হয় অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলে এই আমল দরুদ শরীফের ব্যাপারে জানতে পারে, আমল করতে পারে।